কসবা পৌর ৯ নং ওয়ার্ড বগাবাড়ি গ্রামে কসবা উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা পৌর ৯ নং ওয়ার্ড বগাবাড়ি গ্রামে কসবা উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন ২০২৪ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক আহ্বায়ক, বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এবং কসবা উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব কামাল উদ্দিন কামাল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা সবাইকে একটা ছাতার তলে আনতে চাই, আপনারা এটা একমত? তো আজকে আপনারা যারা অত্যন্ত কষ্ট করে এখানে ওয়ার্ডে যে প্রোগ্রামটা করেছেন 30 তারিখের সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য, ঠিক না? আমাদের এই কসবা আখাউড়ার প্রিয় নেতাকে আলহাজ কবির আহমেদ ভুইয়া। আর কোন নেতা আছে আমাদের? কসবা আখাউড়া বিএনপির কোন নেতা আছে? আজকে কবির আহমেদ ভুইয়ার বিষয়ে আপনাদেরকে দুই একটি কথা বলতে চাই। আমরা যখন অভিভাবক শূন্য ছিলাম, আমাদের বিরুদ্ধে একের পর এক মামলা, মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেক নেতাকর্মীদেরকে জেল খাটিয়েছে এই কসবার আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং এখানে একজন দানব বসবাস করত, কে সে? আইনমন্ত্রী। মন্ত্রীর ইশারায় আমাদের এক একজনের বিরুদ্ধে 20টা 30টা 40টা করে মামলা, অনেক নেতা জেল কেটেছে। ঠিক এই মুহূর্তে আমরা অভিভাবক শূন্য ছিলাম। ঠিক ওই সময়ে আলহাজ কবির আহমেদ ভুইয়া, আমরা যারা মিথ্যা মামলার শিকার হয়েছি, আমরা যারা জেলে গিয়েছি, সবাইকে জেলখানা থেকে ওনার নিজের টাকা খরচ করে আমাদেরকে জামিন করিয়েছেন এবং প্রত্যেকটি মামলার খোঁজ খবর ওনার রেখেছেন। তাহলে এই নেতার আমাদের দরকার আছে না? তা আমরা যখন নেতা শূন্য ছিলাম, যেমন আমাকে গ্রেপ্তার করা হয়েছে, আমি কিন্তু একটা থানার ছোট্ট নেতা, আমি কি জেলার সমান নেতা? ছোট্ট। আমাকে গ্রেপ্তার করার পর বিএনপির মহাসচিব সাংবাদিক সম্মেলন করে এটা তীব্র নিন্দা জানিয়েছে এবং আমাকে মুক্তির দাবি জানিয়েছে। বিএনপির মহাসচিব এটা একমাত্র করতে পেরেছে কবির আহমেদ ভুইয়ার জন্য। আজকে কবির আহমেদ ভুইয়ার জন্য আমাদের অনেক নেতাকর্মীর নাম সরাসরি তারেক রহমান নামে ডেকেছেন অনেক নেতাকর্মীকে। তাই এই নেতার আমাদের দরকার আছে না? তাই আগামী নির্বাচনে কবির আহমেদ ভুইয়াকে তাদের শীষে ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।